আসসালামু আলাইকুম। প্রিন্সেস সুবা ব্লগ থেকে লাইভে আসলাম। কেমন আছেন আপনারা সবাই? আমার সুবা মা কি করছে, খেলাধুলা করছে। মা সালাম দাও।
আসসালামাইকুম।
হাই। ও নো, পড়ে গেছে। কি করো তুমি এটা? ওরে বাবা, তার মধ্যে ক্যান্ডেল সাজাচ্ছ? নো, হয় নাই, হয় নাই তো মা। আপুরা ভাইয়ারা কেমন আছেন? আপনারা কি কোথায় কোথা থেকে দেখছেন? প্লিজ লাইভটাতে কমেন্ট করেন, শেয়ার করে দেন। কেমন আছেন আপনারা? প্রথমবার আমি ইউটিউব থেকে লাইভে আসছি। কি হাতে কি হইছে? মোম ভেঙেছে? কথা বলো, মোম ভেঙেছে?
হ্যাঁ,
কিছু হবে না। শুনো, নো, এভাবে করো কেন তুমি? কেন নষ্ট করতেছো কেন তুমি? নষ্ট করবা না। তো সবাই ভালো থাকবেন। আমার মেয়ে ক্যান্ডেল সাজাচ্ছে স্টানের মধ্যে। ওকে, কালারটা বলতে পারবা কি কোনটা কালার?
এটা হচ্ছে পিঙ্ক, এটা হচ্ছে
হ্যাঁ বলো।
এটা হচ্ছে সবুজ, গ্রিন, এটা হচ্ছে পার্পল।
হুম, গ্রিন। ওকে, এটা তাই পার্পেল। তো সবাই ভালো থাকবেন। আমার মেয়ে এই যে ক্যান্ডেলে মোমগুলা গুছিয়ে সাজিয়ে গুছিয়ে রাখলো। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামাইকুম।
আল্লাহ হাফেজ।
আম্মা, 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 আমাকে কালকে কালকে আমাকে আমার আমার স্কুলে যাবার সময় একটা আইসক্রিম কিনে দিবে।
বলো সোনা। আইসক্রিম?
আইসক্রিম দরকার।
আইসক্রিম দরকার
আমার চেহারা নেই, মারে বসতেছে।
কেন?
আমি না, আম্মা।
আমার প্রচন্ড গলা ব্যথা করতেছে কেন যে আজকে বুঝতেছি না। কি করতেছো মা?